বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওর সাথে যুক্ত হচ্ছেন, প্রিয় বন্ধুরা, সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা। আমি আজকে আসি একটা ভ্যানিলা বাগানে। ভ্যানিলা বাগানটা আপনার বেগমপুর কলোনিপাড়া, দর্শনা থানা, চুয়াডাঙ্গা। আমরা আছি এই ভ্যানিলা বাগানে, হুমায়ুন কবির ভাইয়ের বাগানে। আমরা সরাসরি ওনার সাথে কথা বলবো আর এই চাষটা সম্পর্কে জানবো এবং যারা উদ্যোক্তা আছেন চাষ করার জন্য বা এটার সাইড ইফেক্ট কী বা কী সমস্যা বিস্তারিত আমরা তার সাথে কথা বলবো। এবং আপনাদের জানিয়ে রাখি, ওনার বিস্তৃত একটা ফার্ম আছে, বিভিন্ন চাষ আছে, ফলের বাগান আছে এবং দুম্বার চাষ আছে, দুম্বার ফার্ম আছে, সব কিছুই আপনাদের দেখাবো। তবে আমরা সরাসরি চলে যাই কবির ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমরা তো এসছি আপনার এই ভ্যানিলা বাগানের কথা শুনে। তো আপনি এই চাষটা কতদিন ধরে করছেন আর এটার ভালো দিক কি আর আপনার খরচের বা বিভিন্ন সমস্যা সুবিধা অসুবিধা যদি আমার দর্শকদের মাঝে একটু বলতেন।
জি আলহামদুলিল্লাহ, ভ্যানিলা একটা পৃথিবীতে দুইটা চাষ, ভ্যানিলা প্লাস জাফরান। বর্তমানে পৃথিবীতে জাফরান হচ্ছে প্রথম সারির চাষ, আর দ্বিতীয় হচ্ছে ভ্যানিলা। তো জাফরান চাষ আমাদের দেশের যে আবহাওয়া, যে জমি, এটা আমাদের দেশে করা সম্ভব খুব কষ্টকর। আর ভ্যানিলা কিছুটা আসা জায়গায় আমাদের, আমরা যারা নতুন উদ্যোগ চাষি আছি, আমিও একজন উদ্যোক্তা চাষি, বিভিন্ন দেশ ভ্রমণ করে আমি দেখছি যে অন্য অন্য জায়গায় এরা এই ভ্যানিলা চাষ করে এবং তারা ব্যাপক টাকা আর্ন করে। তো চাষিদের একটা হিসাব হচ্ছে যে লাভ না হলে সে চাষ করবে না। তো আমি যেহেতু নতুন করেছি, আপনার এই জাতটা হচ্ছে প্যানিফোলিয়া, এইটা আমেরিকার একটা, আমেরিকা একটা অঙ্গরাজ্য এটা হতো, আস্তে আস্তে সমগ্র পৃথিবীতে এটা ছড়িয়ে গেছে। উপমহাদেশে ভারতে এখন ভালো চাষ হচ্ছে। আমরা মূলত এই চারাটা ভারত থেকেই সংগ্রহ করি। এখন এই আমি লাগাইছি মোটামুটি আপনার সাত কাঠা মতো জমি আমার।
আপনি যে চারা লাগাইছেন এই চারাটা যদি আমাদের দেখাইতেন আর এই চারাটার বয়স কীরকম, তাইলে আমরা আমার দর্শকদের একটু বুঝাইতে পারতাম।
হ্যাঁ, তো আমাদের তাপমাত্রা তো বিয়াল্লিশ চুয়াল্লিশ ডিগ্রিও হয়ে যায় চুয়াডাঙ্গার তাপমাত্রা। আমরা যদি হ্যাঁ ফিফটি পার্সেন্ট শেড বা সিক্সটি পার্সেন্ট শেড দিয়ে যদি আমরা এই চাষটা করি, তাহলে আমরা আশা রাখি সাফল্য অর্জন করব।
প্রিয় ভাই, আমি জানতে চাচ্ছি যদি আমাদের সহজ ভাষায় বলি যে এক বিঘা জমিতে যদি কেউ এই চাষটা করতে চায়, সেক্ষেত্রে আনুমানিক আপনি একটা ধারণা দেবেন কত টাকা খরচ আসতে পারে?
এক বিঘে জমিতে যদি কেউ এই চাষটা আমি যেভাবে করেছি, এটা ইন্দোনেশিয়ার প্রোগ্রাম নিয়ে আমি করেছি, তো আমার এই সাত কাটাতে প্রায় আট লক্ষ টাকা প্রায় খরচ হয়েছে। তাহলে আপনারা এটা হিসাব করে দেখেন প্রায় বিশ থেকে পঁচিশ লাখ টাকা পর্যন্ত বিঘেতে খরচ হয়ে যাবে এই সিস্টেমে করলে।
এটা লাগানোর কতদিন পরে ফলটা আসতে পারে এবং আপনার প্রতি বছর কীরকম একটা আন আসতে পারে আপনি যদি একটু বলতেন?
এক বিঘে জমিতে আপনার লাগানোর পর সর্বোচ্চ যদি ভালো আমি চাষটা করতে পারি তাহলে তিন বছর লাগবে। আর যদি দেখা গেছে আমি নর্মালভাবে চাষটা করি তাহলে চার বছর লাগবে এর ফুল ফল আসতে। আর এই ফুল ফল আসতে এর আবার পরাগায়ন করতে হয় হাতে দ্বারা, সুই দিয়ে। হামিং বার্ড বলে একটা পাখি আছে আমেরিকাতে, ওইটাও ওই দেশে ওই পাখিটা দিয়ে ওটা ইয়ে করে, পরাগায়ন করে। আর আমাদের নিজস্ব হাত দিয়ে করতে হয়। ড্রাগনের যেরকম ফুল ইয়ে করতে হয়, ড্রাগনেরটা সহজ। আর এটা হচ্ছে আপনারা ইউটিউবে বিভিন্ন নেটে দেখবেন যে এর পরাগায়ন করা একটু জটিল, আর এর সময় দিতে হবে। এর সময় দিলে এর যে আয়ুকাল প্রায় পনেরো থেকে বিশ বছর। আমরা মোটামুটি চার বছর পর থেকে যদি ফল পাই, ভালো চাষ করতে পারি, তাহলে শুট আকারে পাবো দেড়শো কেজি পর্যন্ত, যদি ভালো কোনো চাষি হয়। আর নর্মাল চাষি হলে একশো বিশ কেজি পর্যন্ত করতে পারবে। এর আন্তর্জাতিক বাজার বাংলাদেশে আপনার এখনও তৈরি হয়নি, এটা ইন্ডিয়াতে বাজার আছে। ইন্ডিয়া যারা এক্সপোর্ট বা ইম্পোর্ট যেভাবেই করি না কেন, করে না কেন, এটা ওদের সাথেই যোগাযোগ করতে হবে। করলে আমাদের মাল উৎপাদন করতে পারলে আমাদের দেশ থেকেও এক সময় এক্সপোর্ট হবে। তো আমাদের এখন মূলত এটার প্রতি গুরুত্ব দিয়ে চাষ করাটাই মূল উদ্দেশ্য।
প্রিয় দর্শক, কবির ভাই যেমনটি বললেন এই চাষ সম্বন্ধে, আসলে অনেক ডিফিকাল্ট, অনেক কঠিন, সবার সবার দ্বারা এই চাষটা করা আমার মনে হয় যেন সম্ভব না। আপনারা আমার ভিডিও জুড়ে দেখতে থাকুন। আমরা এখন ওনার দুম্বা চাষ বিষয়ে কথা বলবো এবং আমরা দেখব, খামারে যাব। ততক্ষণ অবধি আমার সাথেই থাকুন। প্রিয় দর্শক, এই হয়েছে সেই ভ্যানিলা গাছ। আপনারা দেখুন, উনি নতুন লাগাইছেন, এখনও সেইভাবে কমপ্লিট হয়নি। দীর্ঘ চার বছর লাগে যেমনটি বলছিলেন ভাই। এই দেখেন, মাশাআল্লাহ। এই দেখেন গ্রাউন্ডিং করা এবং ওপরে নেট দেওয়া, চারিদিকে কলম পিলার প্রাচীরের মধ্যে এ করা, অনেক ব্যয়বহুল একটা চাষ।
প্রিয় দর্শক, আমরা এখন দুম্বার যে খামার, সেই খামারে যাচ্ছি। আমরা চলে এসেছি খামারের দুম্বার ঘরে। প্রিয় দর্শক, আমরা সরাসরি দুম্বার কাছে চলে এসেছি। আমার আমি দুম্বার গোশ অনেক আগে খেয়েছি, তবে সরাসরি দেখার সৌভাগ্য এর আগে হয়নি। তো মাশাআল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুকরিয়া যে আমি সরাসরি দেখতে পেয়েছি। আপনারাও দেখেন।
এটা এটা হচ্ছে বিট দেয়
আমি সেই কবির ভাইয়ের সাথে আবার কথা বলবো এই দুম্বা বিষয়ে, আর কিভাবে উনি এই চাষটা করছেন এবং বাজারজাত করছেন এবং বাণিজ্যিক হারে এটা কতটুকু স্বাবলম্বী হতে পারবেন সেই বিষয়ে আমি কথা বলবো।
ভাই, বাচ্চারা ধরে নিয়েছেন, ওই বাচ্চারা ধরে নিয়ে বড়টা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
ভাই, যদি আপনার এই দুম্বা সম্পর্কে যদি আমার দর্শকদের কিছু বলতেন। আপনি
দুম্বাটা হচ্ছে আপনার এ আপনার মুসলমানদের খুব অনুভূতির জিনিস, কারণ এর সাথে মুসলমানদের ধর্মীয় অনুভূতি রয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আমল থেকে কুরবানির বিষয় ইসমাইলের সাথে জড়িত। তা আল্লাহ পাক আমাদেরকে এই দুম্বা আমাদের জন্য হালাল করেছেন। তো আমি তারই ধারাবাহিকতায় অনেক নিজেকে ইন্সপায়ার হয়েছি আর এক আমার বন্ধুর দ্বারা। তারপর আমি দুম্বার সাথে আমি জড়িত হই। তো আজকে তিন বছর ধরে আমি দুম্বা নিয়ে আমি এ নিয়ে পরিচর্যা করছি আলহামদুলিল্লাহ।
আপনি কতটা দুম্বা নিয়ে আপনি শুরু করছেন?
আমি প্রথমত দশটা দুম্বার অর্ডার দেই, কিন্তু আমার প্রথম আসে তিনটা, দুইটা আসে পাঠা দুম্বা আর একটা হচ্ছে মেয়ে দুম্বা। তো পরবর্তীতে একটা দুম্বা আমার মারা যায়, এ পরিবেশ ঠিকমতো ছিল না। পরিবেশ ঠিক করার পর আমি আর এখন মোটামুটি দুম্বা আছে প্রায় আট আট পিস দুম্বা, আর বাচ্চা হয়েছে পাঁচ পিস। তো আপনাদেরকে বাচ্চারা দেখাচ্ছি, এই সেই বাচ্চা দুম্বার অরিজিনাল বাচ্চা।
ঘুরে দেখুন।
এটার এটার বয়স হচ্ছে, এটা প্রায় সাত আট কেজি আট কেজি ওজন।
মাশাআল্লাহ,
এর বয়স আজকে চার দিন।
এটা বর্তমান বাজারে এটার মূল্য এখন কত হতে পারে?
এটার বর্তমান এটা এখন তো বিক্রি হবে না, এটা যখন দুধ এর মাঠ থেকে খাওয়া শেষ করবে তখন এর ওজন হবে তিরিশ থেকে বত্রিশ কেজি। তখন আমি নিয়েছিলাম হচ্ছে বডি ওয়েট পঁচিশশো টাকা কেজি, কিন্তু আমি এত টাকা বিক্রি করবো না। আমার চিন্তা ভাবনা আছে দুই হাজার টাকা কেজি হলে বডি ওয়েট আমি বিক্রি করবো আলহামদুলিল্লাহ।
আপনি এখনও কি এক পিসও বিক্রি করছেন?
না, আমি বিক্রি করি নাই। আমি মোটামুটি ধর্মীয় গাম অনুভূতিতে আমি এটা জবাই করে মাদ্রাসার ছেলে ফেলে খাওয়াই, আমি নিজেও খাই, আত্মীয় স্বজনরে খাওয়াই। এ নিয়ে আমি এই অবস্থা আছি, কোনো বিক্রি এখনও করি নাই।
যদি কেউ আপনার সহযোগিতায় যদি কেউ কিনতে চায় বা আপনি যোগাযোগ করতে চায়, সেক্ষেত্রে আপনি তার জন্য কতটুকু সহযোগিতা করতে পারেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি সহযোগিতা করতে পারবো। যদি কোনো নতুন উদ্যোগী যদি এই চাষটা করেন, তা আমার মনে হয় ছাগলের চাইতে বা অন্য অন্য প্রাণীর চাইতে দুম্বা চাষটা খুব সহজ, কিন্তু এর পরিবেশ দিলে আপনি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট লাভ লাভবান হবেন। আমি দুম্বাতে খুব স্যাটিসফাইড, কারণ দুম্বাতে আমি যা পাইছি, আমি যতটুকু এ আপনার খাওয়ার জন্য এত কান্নাকাটি করে না, এবং ছাগল যেমন সবসময় ভ্যাবে করে, বৃষ্টি আসলে চিল্লাচিল্লি করে, এটা করে না। এর সব ধরনের খাবার দিতে হয় এবং আপনার ভাব বেশি ফুড দিলে খুব খুশি হয় এরা। আমি যেহেতু আমার ড্রাগন বাগান আছে, ড্রাগনের কাঁটা এর এরা এরা খুব আসক্ত, ড্রাগন ডোকা খুব এরা খায়।
তো কবির ভাই, যদি আমার কোনো দর্শক যদি আমার এই ভিডিও দেখে যদি আপনার কাছে আসতে ইচ্ছুক, সেক্ষেত্রে আপনি যদি আপনার পুরো ঠিকানাটা আপনার মুখ দিয়ে বলে দিতেন।
ইনশাল্লাহ আমি যারা আপনারা এই দুম্বা চাষ করতে চান, আমি সবাইকেই হেল্প করব, আমি যতটুকু সময় দিতে পারি। আপনার আমার ঠিকানা দর্শনা বেগমপুর, আমার নাম ইঞ্জিনিয়ার হুমায়ুন হুমায়ুন কবির। আপনার বেগমপুর বাজার পুলিশ ক্যাম্পের পাশেই আমার নিউ কামাল এগ্রো ফার্ম। আমার এই সম্পূর্ণ ফার্মটার নাম হচ্ছে new Kamal agro farm, horti horticulture farm. আপনারা আসলে আমার এখানে ম্যানেজার আছে এবং আমার সাথে যোগাযোগ করলে আমার নাম্বার আপনারা সংগ্রহ করলে মোটামুটি আপনারা যা পরামর্শ চাবেন ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব।
ধন্যবাদ প্রিয় ভাই। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সেই উদ্যোক্তা কবির ভাইয়ের গল্প। তো আজ এ পর্যন্তই।
বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলো আর বাচ্চা আছে ছবিগুলো নিয়ে,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সমাজ টিভির সাথে থাকবেন। আপনারা জানেন সমাজ টিভি মানেই সমাজের আরেকটি চোখ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বিদায় নিচ্ছি আমি রানা মাহমুদ, আল্লাহ হাফেজ।
এই ছবিগুলো, ওই ওই ছবিগুলো, ওই বাচ্চাগুলো, ওই ওই।